না বুঝেন কিভাবে হবে বলেন?
আমি তো বুঝে গিয়েছি এবং পাচ্ছিও। ই হয়েছে, আপনার স্বামীকে বলবেন তার চাকরির ব্যবস্থা করে দেব। আর সুদটা আছে না, এটা কিস্তিটা আজকের থেকে শেষ, আর কেউ কিস্তি নিতে আসবে না, আমি সব শোধ করে দেব।
হ্যাঁ, কিস্তিটা। হুম।
শুধু আপনার কিস্তিটা আমাকে। হ্যাঁ
হ্যাঁ, আপনি আমার কিস্তি নেন, আর ওই যে বাড়ির কিস্তিটা একদম শেষ।
শেষ, কিস্তি শেষ, খালি আমি কিস্তি করব। হ্যাঁ
আচ্ছা,
সমস্যায় পড়ে গেলাম শুধু একটা পর একটা।
এই কিস্তির স্যার তো রোজ আসতেছে, এখন কি করব?
হ্যাঁ বলো,
কিছু একটা করো।
এই কি করব কি করব আমি? হুম, যে চাকরির ভরসা করে এই ঋণ নিয়ে বাড়িটা করেছি, এখন সে চাকরিটাও চলে যাচ্ছে। ফাইলগুলো ওকে করেছি, অন্য একটা কোম্পানিতে সার্কুলার দিচ্ছি, দেখি কি করা যায়।
কেন, তোমার আগের চাকরিটা তো এখনো আছে, দেখো না একটা ব্যবস্থা করে।
ব্যবস্থা থাকলে কি কোনো আমি কি টুটি রাখতাম বলো? হুম,
তাহলে এখন কি করব? রোজ আসতেছে এরকম কিস্তির টাকার জন্য। এখন তুমিই বলো কি করা যায়।
আরে বাবা, এই বাড়িটা যে করেছি শুধু কি বাড়িটাতে আমি একা থাকি? তুমি থাকো না? তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই, তোমার কোনো প্ল্যানিং নেই, তুমি একটা কিছু তো ম্যানেজ করতে পারো নাকি?
বাড়িতে আমি একা থাকি না, এমন একটা কথা বলতেছে যে আমারই সব ম্যানেজ করা লাগবে। কেন, যখন এটা করছিল তখন তোমার মাথায় ছিল না?
আর বাবা মাথায় ছিল তখন তো রানিং চাকরিটা ছিল, এখন তো চাকরির অবস্থা যাই যায়, এখন আমি কি করব? শোনো, এত প্যারা দিও না, যদি নেক্সট টাইম আবার আসে তুমি কোনোভাবে একটা ম্যানেজ করে নিও। আর বাবা মেয়েরা বললে কত কথা বলে, কত কি ভাবে, কত কি চেষ্টা করে একটা ম্যানেজ করে নিতে পারে, সেটা কিন্তু আমাকে শিখিয়ে দেওয়া লাগবে। যত সব পাকড়ামি, এসব আর ভালো লাগছে না।
তা তো ঠিকই বলছো, দেখি একটা তো প্ল্যানিং করতেই হবে, কি যে করি।
ট্যাং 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 ট্যাং,
হ্যাঁ আসেন, বসেন।
যাকগে আপনাদের পাওয়া গেল। এই কি হয়েছে, দিন কিস্তিতে শোধ করে ফেলুন। আপনাদের তো পিছনে ঘুরে আমি কি বলবো, তিনটা মাস যাবত আমি ঘুরছি, হ্যাঁ কোনো অ্যান্সার নাই। আচ্ছা আপনারা এমন কেন? আমরা তো আপনাদের উপকার করি, টাকা চেয়েছেন টাকা দিয়েছি, আর আমাদের টাকাটা শোধ করতে হবে না, লাভটা দিতে হবে না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি, মানে আমি তো দিব তাই না? আমরা যখন কিস্তিতে ইয়ে করেছি, বাড়িটা বানিয়েছি, তখন অবশ্যই তো আপনার কিস্তি পরিশোধ করব। কিন্তু আমি বলছিলাম কি, ওই আপনি তো বাইরে থেকে আসছেন তাই না, ঘেমে টেমে গেছেন। আচ্ছা আমি তাহলে ওই ফ্রিজ থেকে একটু ঠান্ডা কিছু নিয়ে আসি। হ্যাঁ
না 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 লাগবে না, শুনুন শুনুন, আপনাদের নিয়ে আমি মহাবিপদে। আপনাদের আপনাদেরকে আমি লোনটা দিয়ে কি হয়েছে জানেন, আমার উপরে যে অফিসারগুলি আছে তারা প্রতিদিন আমাকে টাকা ই দেয়, প্রতিদিন বলে, না হলে কি করবে জানেন, আমার মনে হয় আমার চাকরিটা চলে যাবে।
জি। না, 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 না। আ- আমরা কখনোই চাইবো না যে আমাদের জন্য আপনার চাকরি যাক। শুনুন না, আপনি একটু বসেন, আমি তাহলে আপনার জন্য এক কাপ কফি নিয়ে আসি, ঠিক আছে?
আরে বসুন, আপনার কথা পরে কফি খাবো। এই ব্যাগ ভর্তি আপনাদের কাগজ নিয়ে আমি কি বলবো। হ্যাঁ, আমারও বড় অফিসার প্রতিদিন আমাকে বলে যে কাকে টাকা দিয়েছেন, হ্যাঁ যে আপনার টাকা শোধ করছে না এই টাকা কে দিবে? আমাকে বলছে আমার থেকে কেটে নেবে। আমি তো একজন চাকরিজীবী লোক, আমি সারা জীবনে যা সম্বল সবই তো কেটে নেবে আপনাদের জন্য। আমি কিন্তু আজকে এই বাসার থেকে টাকা না নিয়ে আমি যাব না, নইলে আমি অন্য ব্যবস্থা করব। টাকা আজকে দিতে হবে।
ঠিক আছে, আপনারা তো টাকা দিবই, তাই না?
হুম
মানে এতদিন দিয়ে আসছি, হঠাৎ করে একটু সমস্যায় পড়ে গেছি বুঝছেন।
হুম
আমার হাজবেন্ডের না চাকরিটা এখন নেই, মানে বুঝতেছেনই তো যে সিচুয়েশন। আপনি যদি একটু যদি দেখতেন।
আমি আর কি দেখবো, আপনার হাজবেন্ডের চাকরি নেই সেটা আমি কি করব? আপনাকে কি দেখবো আর কি আবার দেখার আছে বলুন?
এ, মানে আমি সব আহ, শোধ করেই দিতাম, একটু যদি সময় দিতেন। আ- আচ্ছা শুনেন, আপনি না অনেক টায়ার্ড বুঝছেন, এই সারা জায়গা কিস্তির জন্য যেয়ে যেয়ে আপনি অনেক হয়রান হয়ে গেছেন। আম- আপনি আমার বেডরুমে বসেন, আমি আপনার একটু রিল্যাক্সের জন্য একটু চা পানি দেই, আপনি খান, হ্যাঁ? আর আমি আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছি, দেখি একটু কিস্তির ব্যবস্থা করতেছি আমি।
বেডরুমে?
আচ্ছা চলেন না, এই গরমে এখানে বসে থাকবেন, আমার বেডরুমে এসি আছে, চলেন একটু বসবেন।
চলুন তাহলে।
জি চলুন, ব্যাগ থাকে এখানে, আপনি চলেন। জি চলেন।
যান।
হ্যাঁ আসেন, আ, বসেন।
শুনুন, বসবো ঠিকই, ওই যে ভাববেন যে এসি রুমে এনে ঠান্ডা করবেন, ঠান্ডা কিন্তু আমি হব না। আমার খুব গরম হয়ে রয়েছে আমি, জানেন। আমার অফিসার প্রতিদিন বলে আজকে যদি আমি টাকা না নিয়ে যাই তাহলে কিন্তু আমার চাকরিটা যাওয়ার সম্ভাবনা। আপনি এক্ষুনি এক্ষুনি টাকার ব্যবস্থা করুন, কোথায় কি আছে দেন দেন আমি নিয়ে যাই।
হ্যাঁ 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 শোনেন, আপনি উত্তেজিত হবেন না, ঠিক আছে ভাইয়া? আপনি একটু বসেন। আম, আর আমি এই যে এসি রুমে এসিটা বাড়িয়ে দিচ্ছি, আপনি একটু বসেন, আমি আপনার জন্য চা নাস্তা পানি যা আছে আমি একটু ব্যবস্থা করতেছি।
আহা, ওই এসি ঠান্ডা দিয়ে কাজ হবে না আমার, ওটাতে ঠান্ডা করা যায় না। আমার ঠান্ডা আপনাকে বোঝাতে পারবো না, আপনি আমার টাকা দিন।
আচ্ছা আচ্ছা, আমি তো বলেছি আপনার টাকাটা আজকের মধ্যে আমি ম্যানেজ করতেছি, আমাকে একটু সময় দেন। আমি বরঞ্চ আপনার জন্য নাস্তা টাস্তা নিয়ে আসি, আপনি একটু খান, আমি তার ভিতরে টাকাটার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? না বলবেন না প্লিজ।
ও খাওয়ার পর দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাক তাহলে কথা, তাহলে দেন, খাওয়া খেয়ে টাকাটা নিয়ে যাই। কিন্তু আমি টাকা ছাড়া কিন্তু আজকে এই বাসার থেকে এক পাও নড়বো না। দরকার পড়লে আপনার বেডে আমি উঠে গেলাম, আর নামবো না।
হ্যাঁ ঠিক আছে, আপনি রিল্যাক্সে বসেন, ঘুমান, আপনার যা মন চায়। কিন্তু ভাইয়া উম, বুঝছেন তো আমার হাজবেন্ডের না মানে চাকরিটা নেই বুঝছেন, যদি একটু সময় বাড়াইতেন তাহলে খুব ভালো হতো।
হুম, ভালো হতো আমি বুঝি, কিন্তু বাড়াবো যে, বাড়াবাড়ির কাজ তো করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি একটু কফি নিয়ে আসছি আপনার জন্য।
মাথাটা দেখে আওলায় গেল, কখন যে কখন কোন পরিস্থিতি পড়ি। দেখুন, কফি লাগবে না, আমি দুধ চাটা বেশি পছন্দ করি। আমাকে এক গ্লাস দুধ দেন না, খুবই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি দুধ বাড়িয়ে চা বানিয়ে নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে আসেন।
জি ভাইয়া, চা
গাঢ় করে দিয়েছেন তো?
একদম, আপনি খান।
না, আমি তো আবার একটু গাঢ় দুধটা বেশি পছন্দ করি।
বলছি যে ভাইয়া, ঘন দুধ দিয়ে চা কেমন হয়েছে?
আহ, এই জীবনে প্রথম খেলাম, কেমন লাগে অমৃত সুধা খেলাম। আহ,
আচ্ছা ভাইয়া, চা খাওয়া হয়ে গেলে আর কিছু যদি খেতে চান তাহলে বলতে পারেন।
খেতে তো মন চায়, কিন্তু খাওয়াবেন?
অবশ্যই।
আমি তো স্বপ্ন দেখছি না।
না, এই যে চিমটি কেটে দিয়েছি।
পেয়েছি সত্যি। তাহলে তো আর কোনো সুদই দিতে হবে না, যা নিয়েছেন উল্টা আমি দেব। এত একটা সুন্দরী আপনি, একটা সুদের জন্য এত কষ্ট থাকবেন, ছি ছি ছি, এটা মানাই না। এই অন্তত আমি হতে দেব না এটা।
হ্যাঁ ভাইয়া, এই কিস্তিটা নিয়ে না অনেক সমস্যা আছে, বুঝেন না। আমার হাজবেন্ডেরও চাকরি নেই, ও রাগারাগি করে বাসা থেকে বের হয়ে গেছে। এখন আপনি যদি না বুঝেন কিভাবে হবে বলেন?
আমি তো বুঝে গিয়েছি এবং পাচ্ছিও। ই হয়েছে, আপনার স্বামীকে বলবেন তার চাকরির ব্যবস্থা করে দেব। আর সুদটা আছে না, এটা কিস্তিটা আজকের থেকে শেষ, আর কেউ কিস্তি নিতে আসবে না, আমি সব শোধ করে দেব।
হ্যাঁ, কিস্তিটা। হুম।
শুধু আপনার কিস্তিটা আমাকে। হ্যাঁ
হ্যাঁ, আপনি আমার কিস্তি নেন, আর ওই যে বাড়ির কিস্তিটা একদম শেষ।
শেষ, কিস্তি শেষ, খালি আমি কিস্তি করব। হ্যাঁ,
আচ্ছা।
বলছি কিস্তি কি পরিশোধ হলো?
কি হলো, আপনার গলার থেকে পুরুষের আওয়াজ?
হ্যাঁ, কিস্তি পরিশোধ হলো, আরো ঋণ নেওয়ার ব্যবস্থা হলো।
হ্যাঁ, এটাই তো করা উচিত। তা সাহেব, আপনি তো গ্রাহকদের সেবা দিয়ে থাকুন, আমি হচ্ছে একজন ছেলে গ্রাহক আর উনি হচ্ছে একজন মেয়ে গ্রাহক। তো এই দুজনকে আপনি সেবা দেওয়ার জন্য আর কলার টাকা দিবেন বলুন তো?
হ্যাঁ, আমি তো শোধই করে দিয়েছি কিস্তি, আবার কিসের টাকা?
না না, আপনি এই শোধ করতে গিয়ে যে খিস্তিটা দিয়েছেন কিস্তির পরিবর্তে, সেটার তো একটা লাভের অংশ দাঁড়িয়েছে, তাই না?
কি বলে?
হ্যাঁ, না না আমি বলছি না, বলছি এই ফোনটা একটু দেখুন, একটু দেখুন।
সর্বনাশ, এটা কি করেছেন
সর্বনাশ না, সর্বনাশ না, সর্বনাশ না, এ হচ্ছে আমাদের একেবারে বাড়ির দলিলপত্রের মতো একটা জলজান্ত কাগজ তৈরি করে রেখেছি। শুনুন, আপনি যতক্ষণ খিস্তি দিয়েছেন না, এটা এরকমই থেকে যাক, সমস্যা নাই। আর আপনাদের ঋণ তো সব মুকুট করে দিয়েছেন, এখন নতুন করে আমাদের তিন লাখ তিন লাখ ছ লাখ টাকা দেবে।
ভাই?
হুম হুম আমি কোনো কিছু মুছু শুনতে চাই না, আমি বলেছি তো আমার ছ লাখ টাকা লাগবে।
এটা কি এটা কি ঠিক হলো ভাই?
আমি আমি কোনো হাত জোড়মোড় শুনবো না। আপনি আপনার ব্যাংকে গিয়ে আপনি কিভাবে আপনার বাকি স্টাফদের সাথে কথা বলবেন, কলিগদের সাথে কথা বলবেন, ব্যাংকের মালিকের সাথে কথা বলবেন, সেটা আপনার ইচ্ছা, তাই না?
হ্যাঁ, সেটাই।
আপনি শুধু আমাদের ছবি দিয়ে, আমাদের নমিনি দিয়ে, আমাদের সিল স্বাক্ষর দিয়ে ছ লাখ টাকা উঠিয়ে দেবেন, জাস্ট আমরা নিয়ে চলে আসবো।
হুম।
আর যদি বেশি বাড়াবাড়ি করেন, পুরো ভিডিও ফুটেজটা আপনার ব্যাংকের সব স্টাফদের দেখিয়ে দেবো।
না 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 ভাই, আমার চাকরিটাও চলে যাবে, আমি পথে ভিখারি হয়ে যাব।
কেমন হবে বলুন তো? হুম
শুনেন ভাই, আমার আমার বিবির পয়সাতে আমি চলি, মানে আমার বিবির বাড়িঘর সব কিছু আছে। আমার বিবি যদি জানে এটা, তাহলে কিন্তু আমাকে।
হুম হুম কিস্তির বদল খিস্তি দিবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন গিয়ে কাগজ রেডি করুন, যান
আচ্ছা, ছয় লাখ
যান। ছয় লাখ বেশি বাহানা করবেন, বেশি চাবো কিন্তু।
ওটা কিন্তু ডিলিট করে দিতে হবে টাকা দেওয়ার পর।
টাকা পেলে ডিলিট করে দেবো, ওকে? এবার যান, এবার যান না।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। কোথায় আসলাম?
ওহ!
এতদিনে একটা কাজের মতো কাজ করেছো।
হুম, সবই তো তোমার মাস্টার প্ল্যান ছিল।
এবার বর্ষ অনেক ক্লান্ত বাবা, ভাগ্যিস দ্রুত বেরিয়েছিলাম, নয়তো পুরোপুরি খিস্তি দিয়ে দিত, তাই না? হুম আহ
হ্যাঁ। যাক, আমাদের তো কাজ উদ্ধার হলো।
ওই
এখন চুপচাপ শুয়ে পড়ে, একটু ক্লান্তি লাগে।
ও বন্ধু।